কোনো এক মেয়ের জন্য বিপদ আছে, আর যদি সেই মেয়েটা ওই নন্দিনী হয় তো? আমি তো একবার হলেও চেক করবো। হ্যাঁ,
পাগলের মতো কথা বলো না। তোমার জামাইবাবু যদি জানতে পারে সবাইকে বাড়ি থেকে বের করে দেবে। আনন্দ নন্দিনীকে বিজনেস পার্টনার বানিয়েছে, আর এবারে ওই বাড়ির বউ হতে যাচ্ছে। না আনন্দ ওর বিরুদ্ধে একটা কথাও শুনবে আর না শুনবে রোহিত। না, এই বাড়িতে আমি আর অশান্তি চাই না। যা ফেলে দিয়ে আয় এটা।
না, নয়না ঠিকই বলছে, পরে আফসোস করার থেকে আগে জেনে নেওয়া ভালো। আর তাছাড়া গুরুদেবের বলা কোনো কথা আজ পর্যন্ত কখনো ভুল হয়নি।
আমি তো অবশ্যই চেক করব, বাড়ির একমাত্র বংশধরের ব্যাপার বলে কথা। হ্যাঁ
দিদি, নয়না কিন্তু একেবারে ঠিক বলছে।